আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। আপনারা পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে যে কোনো নর্মাল কোয়ালিটির ছবিকে এইট কে হাই কোয়ালিটি করা যাচ্ছে। আপনার মোবাইল ফোন দিয়ে তোলা যে কোনো নর্মাল ছবিকে এভাবে আপনি হাই কোয়ালিটি আলট্রা করতে পারবেন। দেখবেন যে আমরা অনেক সময় ছবি তুলি মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে এবং সেই ছবির কোয়ালিটি এতটাই পরিমাণে খারাপ যেখানে আমরা ওই ছবিটি আর ব্যবহার করতে পারি না। কিন্তু আজকের পর থেকে যে কোনো নর্মাল ছবিকে আপনার মোবাইল ফোন দিয়ে তোলা যে কোনো নর্মাল ছবিকে আপনার মোবাইল ফোন যতই কমাদামি হোক না কেন, ওই মোবাইল ফোন দিয়ে তোলা যে কোনো ছবিকে আপনি এইট কে হাই কোয়ালিটি করতে পারবেন। সাথে সাথে কিন্তু ওই ছবির কালার গ্রেডিং হয়ে যাবে। শুধুমাত্র ছবিটি তুলবেন আর এই অ্যাপসের মধ্যে এন্টার করবেন, তাহলে কিন্তু এই অ্যাপটি অটোমেটিক কিন্তু ছবিটি হাই কোয়ালিটি করবে এবং পুরোপুরি ছবিটি এডিটিং করবে। এই কাজটি আপনার মোবাইল ফোন দিয়ে কিভাবে করবেন চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওতে লাইক করে শেয়ার করবেন। যে কোনো নর্মাল ছবিকে এইট কে হাই কোয়ালিটি করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। এই অ্যাপটি ইনস্টল করার জন্য ক্রোম ব্রাউজারে আসবেন, তারপর সার্চ আইকনে ক্লিক করে সার্চ করবেন Expert Mistry, তারপর expert mistry ডট কম প্রথম এই ওয়েবসাইটে আসতে হবে। তারপর সার্চ আইকনে ক্লিক করে সার্চ করবেন ম্যাজিক ইরেজার, ম্যাজিক ইরেজার এই লেখাটি লিখে সার্চ করতে হবে। তারপর এই পোস্টে ক্লিক করতে হবে। এই পোস্টে ক্লিক করার পর এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে ওপেন করবেন। তো এখন আমি এখান থেকে অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। অ্যাপটি ওপেন করার পর এখান থেকে এই পেজটি ক্লোজ করবেন। তারপর এখানে একটা অপশান পেয়ে যাবে, দেখো ইনহ্যান্স কোয়ালিটি, অর্থাৎ যে কোনো ছবিকে তুমি ইনহ্যান্স করতে পারবেন, কোয়ালিটি বৃদ্ধি করতে পারবেন। তো এখন তুমি এখান থেকে ইনহ্যান্স কোয়ালিটি এখানে ক্লিক করবে একটা। এখানে ক্লিক করার পর এখন তুমি তোমার ছবিটি এখান থেকে বেছে নেবেন যে ছবির কোয়ালিটি বৃদ্ধি করতে চাও। তো এখন আমি একটি ছবি বেছে নিয়েছি, তারপর এখানে অ্যাড আসবে, তো অ্যাডটি তোমরা দেখবে, তারপর অ্যাডটিকে বন্ধ করবে এখান থেকে। তো তারপরেই দেখবে যে তোমার ছবির যে কোয়ালিটি ছিল আগে, সেই ছবির কোয়ালিটি কিন্তু ইনহ্যান্স হয়ে গিয়েছে, বৃদ্ধি হয়ে গিয়েছে। তো দেখো মানে এই ছবির কোয়ালিটি কিন্তু আগে এরকম ছিল, আর ইনহ্যান্স করার পর কিন্তু কোয়ালিটি মানে কতটা বেড়ে গিয়েছে, পুরো এইট কে কোয়ালিটি হয়ে গিয়েছে। তো আগে এবং পরে দেখতে পাচ্ছ কোয়ালিটি কতটা পার্থক্য। তো এভাবেই কিন্তু তোমরা তোমাদের ছবিকে হাই কোয়ালিটি করতে পারবে। তোমরা নিজেই করলেই তারপর বুঝতে পারবে যে কোয়ালিটি কতটা বৃদ্ধি পায়। তো শুধু মানে কোয়ালিটি বৃদ্ধি করার জন্যই নয় এই অ্যাপটি, সাথে সাথে কিন্তু কালার গ্রেডিংও করতে পারবেন। দেখো মানে ছবির কোয়ালিটি বা এবং কালার আগে কীরকম ছিল আর তারপরেই মানে কোয়ালিটি এবং কালার কীরকম হয়ে গিয়েছে। তো অবশ্যই তোমরা নিজে ট্রাই করবে, তারপর তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আর যারা বিশেষ করে ছবি এডিটিং করো তাদের জন্য কিন্তু এই অ্যাপসটি মানে বেশি হেল্প করবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর অবশ্যই তোমরা এই ছবিটিকে সেভ করবে কিভাবে, দেখো উপরে নেক্সট অপশান রয়েছে, তো নেক্সট অপশানে ক্লিক করলেই তারপর আবার নেক্সট চলে আসবে। তো সেভে ক্লিক করবেন, তারপর দেখবে যে এই ছবিটি ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এভাবেই কিন্তু তোমরা তোমাদের ছবিকে মানে হাই কোয়ালিটি করতে পারবে, সাথে সাথে কালার গ্রেডিংও করতে পারবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবে, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবে। Thank you.